তো ডকুমেন্টেশন অনুযায়ী আজকে আমাদের টপিক্সের নাম হচ্ছে ফাইল স্টোরেজ। তো আমরা লাস্ট টিউটোরিয়ালগুলোতে পর্যায়ক্রমিকভাবে টপিকগুলো আলোচনা করেছিলাম এবং আজকে আমরা ফাইল স্টোরেজ নিয়ে আলোচনা করব। যদিও আমি এই প্লে লিস্টে আমি কোথাও একটা ইমেজ ইন্টারভেনশন দেখিয়েছিলাম, কয় নম্বর ভিডিওতে আমার খেয়াল নেই, এবং সেখানে আমি ইমেজ আপলোড করেছিলাম যেটা বরাবর আমাদের অ্যাপ্লিকেশনের পাবলিক ডিরেক্টরির মধ্যে আমাদের এখানে ইমেজেস নামে একটা ফোল্ডার ছিল, তার মধ্যে ব্লগস অ্যান্ড পোস্ট এই যে ইমেজগুলো স্টোর হতো, রাইট? সো এটা কখনো গুড প্র্যাকটিস না, কারণ এটা হচ্ছে পাবলিকেবল অ্যাক্সেসেবল, পাবলিকলি অ্যাক্সেসেবল। তো আজকে আমরা আলোচনা করবো ফাইল স্টোরেজ কি, তার মানে হচ্ছে Laravel আমরা প্রপারলি কীভাবে ফাইলটা স্টোর করতে পারি। সো Laravel অ্যাকচুয়ালি কী করে যে আমাদের একটা powerful file system abstraction system দেয়, যেটা অ্যাকচুয়ালি যে ফাইল সিস্টেম নামে একটা প্যাকেজ দ্বারা বানানো হয়েছে। তো আমি এখানে ক্লিক করলাম, সো এখানে আমার গিটহাব রিপোজিটরি নিয়ে আসলো এটা। ওকে, সো আপনি গেলে এটার ডকুমেন্টেশন দেখতে পারেন এবং এটা এটা নিয়ে পড়াশোনা করতে পারেন, বা এটা আপনি লিখে চ্যাট জিপিটি সার্চ করলে হয়তো বলে দেবে তুমি এটা সম্পর্কে কী বা কী জানো বা কী জানতে চাই, সেটা বললে সে সুন্দরভাবে বলে দেবে। তো Laravel আমরা খুব সহজে কী করতে পারি, আমাদের যে ফাইল স্টোরের জন্য আমরা আমাদের লোকাল ফাইল সিস্টেম ইউজ করতে পারি প্রজেক্টের মধ্যে, যেটা প্রজেক্টের মধ্যে আমরা স্টোর করে থাকি। যদি সচরাচর আমাদের প্রজেক্টের মধ্যে স্টোর করাটা কখনোই গুড প্র্যাকটিস না। যদি স্মল একটা অ্যাপ্লিকেশন হয় যেখানে ইমেজ খুব কম থাকে, সেক্ষেত্রে আপনি আপনার প্রজেক্ট ইউজ করতে পারেন, যেটা আমি অলরেডি করেছি। এছাড়াও আপনি এসএফটিপি ইউজ করতে পারেন এবং Amazon S three bucket use করতে পারেন, যেটা এডাব্লিউএস একটা পেইড সার্ভিস, যেটার অবশ্য বিল অনেকটা কম, খুব বেশি না। আমরা এটা দেখাবো কোন একটা ভিডিওতে যে কীভাবে আপনি আপনার ফাইল থেকে, মানে Laravel application থেকে আপনি Amazon S three বাকেটে আপনার ইমেজ বা ফাইল সেটা আপনি স্টোর করতে পারেন, সেখান থেকে রিড করতে পারেন, ডিলিট করতে পারেন, সব দেখাবো কোন একটা টিউটোরিয়ালে। ওকে, এবার আসি কনফিগারেশনে। সো Laravel আমাদের কী করে, কনফিগারেশন করার জন্য আমাদের কনফিগ ডিরেক্টরির মধ্যে ফাইল সিস্টেম ডট PHP নামে একটা ফাইল দেয়, যেটা আপনি এখানে আসলে কনফিগ ফোল্ডারের মধ্যে ফাইল সিস্টেম ডট PHP একটা ফাইল দেয়। এখানে দেখেন ফাইল সিস্টেম ডিস্কটা হচ্ছে প্রথমত আমার এখানে লোকাল আছে। সো এখানে লোকাল ড্রাইভার কারণ হচ্ছে জাস্ট লোকাল ড্রাইভার যে আমরা দিই সেটা আমাদের কী করবে, আমাদের যে প্রজেক্টের মধ্যে আছে, লাইক যে আমাদের যে প্রজেক্ট আমরা স্টোর করতে যাচ্ছি, মানে প্রজেক্টের মধ্যে আমরা স্টোর করবো আর কি অ্যাকচুয়ালি। এবং পরবর্তীতে আপনি এখানে চাইলে কী করতে পারেন, আপনি এখানে এফটিপি বা এসএফটিপি বা আপনি এস থ্রি বাকেট ইউজ করতে পারেন, যেটা আপনি এখানে ইএনবিতে পাবেন। লাইক আপনি এটা কপি করে যদি ইএনবিতে যান, এখানে সার্চ করেন, সেখানেও পেয়ে যাবেন যে ফাইল সিস্টেম ডিস্ক লোকাল দেওয়া আছে। ওকে, এখন আমি যদি এখানে লোকালটা ইউজ করি তাহলে কি হবে, তাহলে হচ্ছে আমার স্টোরেজের মধ্যে অ্যাপ ডিরেক্টরির মধ্যে এখানে স্টোর হবে। আর যদি পাবলিক ইউজ করি তাহলে কি হবে, স্টোরেজের মধ্যে অ্যাপ ডিরেক্টরির মধ্যে পাবলিক এখানে কি করবে, স্টোর হবে। সো এখানে আমরা অবশ্যই একটা লিঙ্ক করে দিতে হবে, সিবলিঙ্ক তৈরি করে দিতে হবে, সেটা আমরা একটু পরে দেখাচ্ছি। সো এটা নিয়ে আপাতত টেনশনের কারণ নাই।
ওকে, সো আসলো the local local driver public disk বলে দিচ্ছি। এখন কথা হচ্ছে আমার যে পাবলিক ডিস্ক আমি এখানে ইনক্লুড করবো, মানে ফাইল সিস্টেমে ইনক্লুড করবো, কনফিগার করবো, তার জন্য আমরা একটা কমান্ড রান করতে হয়, সেটা হচ্ছে PHP আর্টিসান storage link. এটা আমার কি করে, আমার স্টোরেজ এবং পাবলিক ডিরেক্টরির মধ্যে একটা সিবলিঙ্ক তৈরি করে দেয়। সো আমরা এটা দেখি, চলেন। তো আমরা কমেন্ট আউট করলাম, কপি করলাম। তো আমি এখান থেকে এসে যা সেখানে রান করি। সো এটা অ্যাকচুয়ালি কী করে, আমাদের যে এটা যখন তৈরি করলাম, আমাদের যখন অ্যাপ্লিকেশনে আমরা ডাটা ডাটা না সরি ফাইল স্টোর করবো, তখন সেটা অ্যাকচুয়ালি আমার স্টোরেজের মধ্যে কিন্তু জমা করে, বাট সিবলিং করার কারণে আমরা পাবলিকের মধ্যে থেকে অ্যাক্সেস করতে পারি, লাইক লাইক ওখানে পাবলিকলি অ্যাক্সেসেবল আর কি। বাট মেইন ফাইলটা কিন্তু আমাদের স্টোরেজ ফোল্ডারের মধ্যে থাকে, লাইক আমাদের যে স্টোরেজ ফোল্ডার আছে এখানে অ্যাপের মধ্যে এখানে থাকে, পাবলিক ফোল্ডারের মধ্যে। ওকে, সো আমি এখানে পেস্ট করে দিচ্ছি। তো এখন সে বলতেছে দেখেন link has been connected, right? So আমার কোথায় এটা Laravel U I project storage app slash public, তার মানে পাবলিক সাথে আমার এখানে কি হয়ে গেছে, কানেকশন এখানে বিল্ড আপ হয়ে গেছে। এখন আমি প্রজেক্টে যাই, সো আমি দেখি আমার কিছু আছে কিনা, heart Laravel U I, Laravel U I, so public ফোল্ডারে থাকি, এখানে দেখেন স্টোরেজ নামে একটা ফাইল চলে আসছে, দেখতে পাচ্ছেন? সো এখানে অ্যাকচুয়ালি চলে আসবে, আমরা সেটা দেখবো একটু পরে, সমস্যা নাই। তো মনে রাখবেন এটা কিন্তু গুড প্র্যাকটিস। সো আপনি ফাইল সিস্টেমে কাজ করলে আপনি সবসময় PHP আর storage link use করবেন, দেন হচ্ছে আপনি স্টোরেজ ফোল্ডারের মধ্যে ডাটাগুলো, ডাটা না ফাইলগুলো স্টোর করবেন। চাইলে আপনি যদি আনলিঙ্ক করতে চান তাহলে ঠিক সেমভাবে PHP আর্টিসান স্টোরেজ লিঙ্ক যখন দিলেন তখন লিঙ্ক হলো, PHP আর্টিসান স্টোরেজ আনলিঙ্ক যখন দিলেন সেটা আনলিঙ্ক হয়ে গেল। এবং যদি আপনি এস থ্রি যদি ইউজ করতে চান তাহলে তার এসডিকে কম্পোজের মাধ্যমে তার যে ড্রাইভারটা সেটা আপনি ইনস্টল করে নিতে পারেন। দেন হচ্ছে আপনি এটা এডব্লিউএস এর যে আপনার কি, দেন হচ্ছে আপনার অ্যাক্সেস কি, বাকেট, তারপর নেম, বাকেটের যে ফুল নেমটা সেটা, দেন আপনার রেজিয়ন সব দিতে হবে। দেন হচ্ছে আপনি এখানে অ্যাক্সেস করতে পারবেন। সো এটা নিয়ে কোনো সমস্যা নেই। Okay fine. দেন হচ্ছে এফটিপি ড্রাইভার, সো এটার আপনার ড্রাইভারটা ইনস্টল করে নিতে হবে। সো আমরা দেখবো যদিও অ্যামাজন এস থ্রিতে কীভাবে ইউজ করতে হয় সেটা দেখবো। সো এখানে on demand disk, so retrieve file কীভাবে করতে হয়, মানে আমরা ফাইলটা কীভাবে তুলে নিয়ে আনবো সেটা আমরা দেখবো একটু পরে, সমস্যা নেই। এগুলো সবই দেখবো। এখানে ফাইল আপলোড এখানে দেখাচ্ছি, এই যে ফাইল আপলোডের জন্য এখানে স্টোর মেথড ইউজ করা হয়েছে, সো এটা দেখানো যাবে, সমস্যা নাই। ওকে, তো আমরা চলুন এবার করে চলে যাই। ফার্স্ট অফ অল এখানে যখন আমরা আসি, আমরা এখান থেকে যখন সাবমিট করি তখন আমাদের মেথডটা হিট হয় কোনটা, আমাদের মেথড হিট হয় হচ্ছে আমার যেহেতু এটা আপনাদের ফার্স্ট থেকে দেখিয়ে আসতেছি, সেটা হচ্ছে পোস্ট কন্ট্রোলারে আমার এই যে স্টোর পোস্ট এইটা। সো আমি এটা বাদ দিয়ে দিচ্ছি, এটা আগে টিউটোরিয়াল দেখার সময় ছিল, আমাদের মেথড ছিল অ্যাকচুয়ালি এটা ছিল, রাইট? ওকে, এখানে কি করেছিলাম, এখানে আমরা ইমেজ ইন্টারভেনশন ইউজ করেছিলাম, যেখানে আমি কি করতেছি, আমাদের ইমেজ আছে কিনা চেক করলাম, দেন আমি একটা হেল্পার মধ্যে পাঠিয়ে দিলাম ইমেজ আপলোড, যেটা হচ্ছে আমার হেল্পার মেথড। এবং এখানে আমরা কি করলাম, এখানে আমরা ইমেজটা ডিরেক্টলি পাবলিক পাথে রেখে দিলাম। এখন যেহেতু আমি স্টোরেজ লিঙ্ক করেছি, আমরা এখানে স্টোরেজের মাধ্যমে সেটা স্টোর করবো। এখন আমি যদি এখানে স্টোর করি, লাইক কোনো একটা ব্লগ পোস্ট স্টোর করি, সেটা ডিরেক্টলি আমার আপলোড হচ্ছে কোথায়, আমার আপলোড হচ্ছে লাইক আমার পাবলিক ফোল্ডার ইমেজেস, দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ইমেজেস, পাথ, পাথটা কোথা থেকে আসলো? পাথটা আসলো ওইখান থেকে। এটা হচ্ছে এই যে ইমেজেস স্ল্যাশ পোস্টস, তার মানে ইমেজ পোস্ট থেকে এটা চলে আসছে এবং এখানে আমার এই পোস্টস যে ফোল্ডার সেখানে আমার স্টোর হচ্ছে। তো এখন আমরা চলেন এখানে একটু কোডটা চেঞ্জ করতে হবে। প্রথমত যেহেতু আমরা এখানে স্টোরেজ ইউজ করতেছি, সো আমাকে এখানে পাবলিক পাথ দিলে আর এখানে হবে না। তো আমি পাথ যে পাবলিক পাথটা আছে সেটাকে আমি বলবো স্টোরেজ পাথ। ওকে, সো আমি এখানে স্টোরেজ পাথ, ওকে, সো এটা বাদ দিচ্ছি। সো স্টোরেজ পাথ রাখলাম। দেন হচ্ছে আমার যে পাথটা থাকবে, সো এটা হচ্ছে আমার লাইক স্টোরেজ পাথ বলতে আমার স্টোরেজ পাথ বলে দিলাম, মানে সেইখানে ইন্ডিকেট করে দিলাম যে স্টোরেজ ফোল্ডার ইন্ডিকেট করে দিলাম, তার মধ্যে অ্যাপ, তার মধ্যে পাবলিক। সো আমাকে বলে দিতে হবে তার মধ্যে হচ্ছে কি আমার এটা কনক্রিট করে দিলাম, সো অ্যাপ তার মধ্যে হচ্ছে পাবলিক, তাই না? তার মধ্যে হচ্ছে অ্যাপ, অ্যাপের পরে পাবলিক। সো আমি এখানে পাস করে দিলাম। দেন যদি আমার এখানে ডিরেক্টরি থাকে তাহলে ওটা তৈরি করে নেবে, সেটা আগে বলা আছে, আমার সব কোড ঠিকঠাক আছে। দেন হচ্ছে আমার get my origin extension fine. Then হচ্ছে আমার ইমেজ ইন্টারভেশন লাইব্রেরি, মানে ইমেজ ম্যানেজার ইউজ করছি, ভার্সন থ্রি ইউজ করছি এখানে যদিও। সো এখানে সব ঠিকঠাক আছে। তো আমি এখান থেকে এডিট করলাম, সব ঠিকঠাক করার পরে আমার যে save method, so save method call করছি ডিরেক্টরি অ্যান্ড ফাইল নেম, খুবই সিম্পল যেটা আগে ছিল। অ্যান্ড then হচ্ছে আমরা রিটার্ন করে দিলাম। সো আমি এখানে এখানে এভাবে রিটার্ন করতে পারি, অথবা আমি চাইলে অ্যাসেট দিয়ে রিটার্ন করতে পারি, like sorry return, okay asset, then হচ্ছে আমার যেই ফোল্ডারটা, সো স্টোরেজ, যেহেতু আমি এখানে স্টোরেজ ফোল্ডারটা ইউজ করতেছি, সো আমার পাথ, সো আমার হচ্ছে কি লাইক ডলার পাথ অ্যান্ড হচ্ছে file name. It's cool, right? কারণ ইউআরএল দিতেছে, ওই পুরো ইউআরএলটা আসতেছে। সো দেখি চলো আমাদের কি আসে, এখন ঠিকঠাক থাকার কথা। তো এখন একটা ব্লগ আমরা এখানে স্টোর করে দেখি। So this is an example. আমি এখানে ইমেজ হিসেবে আমি চুজ করলাম হচ্ছে like this one, this is an example. তো সাবমিট প্রেস করি, দেখুন এরর আসে কিনা, কোন এরর আসে নাই। এবং আমার যদি আমি এখানে আসি রুট পাসওয়ার্ড, দেখবো আমার ব্লগ পোস্ট ইনসার্ট হয়ে গেছে যদিও। সো এখানে ছিল মেবি পোস্ট, রাইট? এই this is example. দেখেন আমার আগেটা ছিল কি Laravel dot test slash image. So আমি এটা জাস্ট কপি করলাম, কপি করে আমি এখানে একটা পেস্ট করে দেখি আমার আসে কিনা। সো আসছে। এখন ঠিক সেমভাবে এটাও আমি কপি করি, দেখি আসে কিনা। দেখেন আসছে, কোনো সমস্যা নেই। তার মানে এখানে এটা সিকিউরিটিতে কাজ করছে। এখন আপনি লক্ষ্য করবেন আমার যদি স্টোরেজ ফোল্ডারে যাই এবং ইমেজেস এবং পোস্ট, চলে আসছে। আমি পাবলিকের মধ্যে স্টোরেজ যেটা সিবলিং করার পর আসলো সেটা চলে আসছে, এবং ইমেজেস ফোল্ডারের মধ্যে পোস্ট ফোল্ডার তার মধ্যে চলে আসছে, তাই না? এখানে দেখতে পাচ্ছেন চলে আসছে। আবার Laravel ইউআইতে যাই, আমি যদি স্টোরেজ ফোল্ডারে যাই এবং অ্যাপে যাই, দেন হচ্ছে পাবলিক, রাইট, এবং ইমেজ পোস্ট, এবং এখানে দেখেন ফাইলটা চলে আসছে। তার মানে এখানে এটা হচ্ছে মেইন ফাইল, আর আমাদের যে পাবলিক ইউআরএল থেকে অ্যাক্সেস করতেছি, মানে স্টোরেজ অ্যাক্সেস করতেছি, মানে হচ্ছে স্টোরেজ প্লাস ইমেজেস পাবলিক থেকে, সেটা হচ্ছে আমার একমাত্র অ্যাক্সেসেবল ফাইল, মানে অ্যাক্সেস করার জন্য আর কি এটা ইউজ করা হয়। সো তার মানে আপনি হচ্ছে এখানে স্টোরেজ করতে পারেন খুবই সুন্দরভাবে। এখন যেহেতু আমি ফুল ইউআরএল আমি এখান থেকে স্টোর করছি, ফুল ইউআরএল যদি স্টোর করি তার মানে আমি ইমেজটা কিন্তু ডিরেক্টলি হচ্ছে গিয়ে আমার যে প্রজেক্ট সেখানে কিন্তু ইমেজটাকে মধ্যে শো করতে পারবো। লাইক আমি তো আমার এখন ব্লেডে যাই, রাউটস, সাপোজ ধরুন এখানে, যদি এখানে আসবে না ইরো আসবে, কারণ হচ্ছে কোনো ভ্যারিয়েবল নাই। আর এখন তো এভাবে দিলে আসবে, যেহেতু আমি এখানে ফুল ইমেজ দিচ্ছি, যদি ভ্যারিয়েবল থেকে শো করে তখন ইরো আসবে, যেহেতু আমি এখানে কিছু করাই নেই। ওকে, তো এইভাবে যদি দেই তাহলে সেগুলো সুন্দরভাবে কাজ করবে, তাই না? কারণ কি আমার ফুল পাথটা কিন্তু আমি এখানে স্টোর করতেছি। তো এখানে ফুল পাথ স্টোর না করে আপনি এখানে এতটুকু স্টোর করা যেতে পারে, ওকে, এতটুকু স্টোর করা যেতে পারে, এবং এটা সবসময় কী করতে পারে আপনার একটা ভ্যারিয়েবল মধ্যে রেখে সেটাকে আপনি শো করতে পারেন। তাহলে যেটা হবে, কোনো কারণে যদি আপনার ডোমেন চেঞ্জ হয় তাহলে শুধুমাত্র ওই ভ্যারিয়েবলটা চেঞ্জ করলে সেটা হয়ে গেল। তো এটা গুড প্র্যাকটিস, সেটা আপনাদেরকে দেখিয়েছিলাম, এমন না যে আপনাদেরকে দেখানো হয় নাই। ওকে, সো আপনি তাহলে এখন local driver, public driver, driver prerequisites কী থাকবে সেটা দেখানো হয়ে গেছে, ডাউনলোড দেখানো হয়েছে, download file. Okay fine. So আপনি এখানে যে স্টোরেজ মেথডের ডাউনলোড ক্লিক করলে সেটা দেখানো হবে, মানে দেখানো যাবে। জাস্ট আপনি পাথটা বলে দিবেন, ফুল পাথটা যে কোথা থেকে ডাউনলোডটা হবে। ওকে, দেন হচ্ছে যে storage U R L, file U R L, so file ইউআরএলটা পেয়ে যাবেন, temporary U R L, file metadata, so size, last modify, memory type সব চলে আসছে এখানে। Copy and moving file, okay, so যে copy, storage copy, storage move. তার মানে আপনি এখন যেহেতু আপনি এটা শিখে ফেললেন, আপনার কাজ হচ্ছে একটা ফাইল ম্যানেজার তৈরি করা। ফাইল ম্যানেজার বলতে কী বোঝাচ্ছি, লাইক আপনার এটা ধরেন একটা ফাইল ম্যানেজার, তারপর যাই এখানে ফাইল ম্যানেজার, আপনি কী করবেন, ইমেজ আপলোড করবেন বা এখানে একটা ফোল্ডার তৈরি করবেন। ওকে, ফোল্ডার তৈরি যখন করবেন তখন আপনার কাজ হচ্ছে এখানে ফোল্ডার ডিরেক্টরির কাজ আছে, দেখেন ডিরেক্টরি, ডিরেক্টরি, সো এই ডিরেক্টরি আছে, কাজ আছে। তো এখানে আপনি ডিরেক্টরি নিয়ে আসতে পারবেন, ক্রিয়েট করতে পারবেন, এই যে মেক ডিরেক্টরি কমান্ড মেথডের মাধ্যমে স্টোরেজ ফেসার থেকে ডিরেক্টরি মেক করতে পারবেন, ডিলিট করতে পারবেন। তার মানে আপনি ডিরেক্টরি তৈরি করলেন, একটা ফোল্ডার তৈরি করলেন, ফোল্ডারে ঢুকলেন, ঢুকে আপনি এখানে ফাইল আপলোড করলেন। তার মানে এখানে সম্পূর্ণ একটা ফাইল ম্যানেজার আপনি কিন্তু খুব ইজিলি তৈরি করতে পারবেন, খুব ইজিলি হ্যান্ডেল করতে পারবেন। সেটা হোক আপনার স্টোরেজে ফাইল জমা করছেন, হোক আপনার এসএফটিপি, এসএফটিপি বা এফটিপি স্টোর করছেন, হোক আপনার অ্যামাজন এস থ্রিতে আপনি স্টোর করছেন, যেটাই হোক না কেন। তার মানে একটা ফাইল ম্যানেজার তৈরি করার জন্য যাবতীয় যে মেথডগুলো আছে সেটা স্টোরেজ ফোল্ডার ফ্যাসেটের মধ্যে আছে, like direct directory, make directory, all directory, সব ডিরেক্টরি নিয়ে আসার জন্য, অল ফাইলস মানে সব নিয়ে আসার জন্য ডিরেক্টরির মধ্যে থেকে সব মেথড এখানে বিদ্যমান। তার মানে হয় আপনি এখন কী করতে পারেন, চাইলে একটা ফাইল ম্যানেজার এখানে তৈরি করতে পারবেন। ওকে, সো আমরা তাহলে পরবর্তীতে অ্যামাজন এস থ্রি বাকেটে কীভাবে আমাদের ফাইলটা স্টোর করব সেটা দেখতে পারবো। Okay, so guys, I hope you enjoy this video. If you are new to this channel, don't forget to subscribe. Thanks for watching.